Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের স্পেশাল রেসিপি হলো murgir lal jhol। আর আজকের এই রান্নাটা আরও বেশি স্পেশাল হবে, তার কারণ আজকে আমি বানাবো মাটির হাঁড়িতে। তো মাটির হাঁড়িতে সম্পূর্ণ বাটা মশলায় আজকে হবে murgir lal jhol। রেসিপিটা কিন্তু দুর্দান্ত হতে চলেছে, সবাইকে দেখার অনুরোধ রইল। তো চলুন আজকে রান্নাটা শুরু করা যাক।
আজকে রান্নার জন্য আমি নিয়েছি মুরগির মাংস। এখানে আমি নিয়েছি এক কিলো মুরগির মাংস, খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে রান্নাটা হবে মাটির হাঁড়িতে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে প্রথমে আলুগুলোকে ভেজে তুলে নিতে হবে। আলু ছাড়া মুরগির মাংস কিন্তু খুব একটা ভালো লাগে না। তো এই যে এবার হামানদিস্তায় আমি কয়েক কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা একটু পেস্ট করে নিচ্ছি। তো এটা আমাদের রেডি। তো এই সময় আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো আমি তুলে নিচ্ছি। সর্ষের তেলের মধ্যে আরেকটু সর্ষের তেল অ্যাড করে তার মধ্যে ফোড়ন দেব গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো দারচিনি আর একটু জয়িত্রী। তারপরে আমি দিয়ে দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। কালারটা একটুখানি চেঞ্জ হতে শুরু করলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটে পেঁয়াজ কুচি নিয়েছি। এবার পেঁয়াজটাও কিন্তু ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ পেঁয়াজের কালারটা একদম লালচে না হয়ে আসে। এই যে পেঁয়াজের কালারটা এরকম হয়ে এসেছে। এবার বাকি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা আর শুকনো লঙ্কা বাটা। দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। একটু কষিয়ে নিয়ে অ্যাড করে দেবো চিকেনের টুকরোগুলো। এই যে মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে, খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এই যে খুব ভালো করে আমি চিকেনটা কষিয়ে নিচ্ছি। চিকেনটা দেওয়ার জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার কয়েকটা কাঁচা লঙ্কা আমি অ্যাড করে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি, তাহলে চিকেন থেকে জল বেরোতে শুরু করবে। এই যে এবার আমি দিয়ে দিচ্ছি গোটা রসুন। গোটা রসুনের ফ্লেভার না দারুণ লাগে খাওয়ার সময়। তো এই যে জলও বেরোতে শুরু করে দিয়েছে, এই জলেই চিকেনটা সিদ্ধ হবে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর সবার লাস্টে দিয়ে দিচ্ছি টমেটো। অনেকটা জল বেরিয়েছে, চিকেন অনেকটা সিদ্ধ হয়ে এসছে। আমি আলুগুলো একটু তুলে নেব। দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এখানে গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় রোস্ট করে গুঁড়িয়ে নেওয়া হয়েছে। তো এই যে চিকেনটা একদম কষানো হয়ে গেছে, একদম কালারটা লাল লাল চলে এসছে, তাই না?
এবার দিয়ে দেবো গরম জল। গরম জল বেশ কিছুটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। ভালো করে এবার হাই হিটে ফোটাতে হবে। এবার দিয়ে দিচ্ছি সেই আলুগুলো, না হলে না আগে দিয়ে দিলে তাহলে একদম আলুগুলো গলে যাবে, ওই জন্য আমি তুলে নিয়েছিলাম, তারপরে আবার অ্যাড করেছি। নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলা। তো এই যে আমাদের chicken er lal jhol একদম রেডি অ্যান্ড সার্ভড। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে।
যেরকমটা বলেছিলাম আজকে রান্নাটা দুর্দান্ত হয়েছে। রান্নার রং, রান্নার স্বাদ সব কিছু জাস্ট পারফেক্ট হয়েছিল। আমার মনে হয় রান্নার রং তো আপনারা দেখেই ফেলেছেন, আর রান্নার স্বাদ বুঝতে গেলে কিন্তু বাড়িতে এই রেসিপিটা অবশ্যই বানাতে হবে। তো অনুরোধ রইল সবাইকে বাড়িতে অবশ্যই এইভাবে বানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে।